একজন মুসলমান যুবক হও আর বুড়া হন, আপনার সঙ্গী, আপনার আপনজন, আপনার সম্পর্ক, আপনার আন্তরিকতা হবে ইমানদারের সাথে। কার সাথে বলেন না? নামাজির সাথে, নামাজির সাথে। কোনো পাপী, কোনো সীমালঙ্ঘনকারী, কোনো নাফরমান, তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবা যে আমি খরচা কিনছি, খরচা দিছি, আমি গাড়ি তুলছি, গাড়িতে নামছি, আমার লেনদেন দুনিয়া এটা ঠিক আছে, এটা তো কাফের লগও করা যায়, কথা বলেন। কিন্তু বন্ধুত্ব, উঠা বসা, সম্পর্ক, ফ্রেন্ড, আন্তরিকতা, ঘনিষ্ঠতা, এটা যেন কোনো নাফরমানের সাথে না হয়, নাফরমানের সাথে। মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু, পৃথিবীর কাফেররাও বেঈমানরাও, তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব, এটা হারাম। বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না। তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোনো ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে পারে। এর 8000 ফ্রেন্ড, হ্যাঁ এতটি ফ্যান তুমি ফেন্দো কেমনে, ফুল ফ্যান ফেন্দো কেমনে? তুমি তো পুরাটাই তোলে ফ্যান, শার্ট গাও দাও কেমনে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার বাপ, আমরা কি বুঝাইলাম? বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে? ইমানদারকে। বলেন না, বলেন নেককার। নবীজি বলছে আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয়। অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এই হাদিসটা পড়ছি। অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা, আমার ভাই আমারে অনেক অনুরোধ কইরা অনেক আগে এই দাওয়াতটা নিছে, আল্লাহর দয়ায় আসা হইছে, আপনারাও বসছেন কষ্ট করে। আপনাদের কাছে আমার মেহেরবানি করে অনুরোধ, একটি মাদ্রাসা তিনটা জিনিস চায়। এক নাম্বার দোয়াউল মুসলিমিন, মুসলমানদের দোয়া। আপনারা দোয়া করেন আল্লাহ যেন ইখলাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয়। দুই নাম্বার আতফালুল মুসলিমিন, মাদ্রাসা মুসলমানের সন্তান চায়। কি চায় বলেন না? সন্তান। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, তারা যদি দিন না শিখে, শিখবে কে? হিন্দুর ফুতে, ইয়াহুদির ফুতে, কার ফুতে? মুসলমানের সন্তান। মুসলমানের সন্তান, মুসলমানের সন্তানকে দিন শেখাইতে হবে। আর শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে এক মুমিনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে, তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায়। কেন? যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে, আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকায়। এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা, আমার মহব্বতের একটা চূড়ান্ত সীমা।
এই জন্য 2 নাম্বার সন্তান, 3 নাম্বার আমওয়ালুল মুসলিমিন, মুসলমানের দান সাদাকা। আপনাদের দান, আপনাদের দান, আপনাদের সাদাকা। কারণ এখানে দুনিয়ার কাফের বেঈমান, দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায়, তারা এখানে দিবেন। দিবে কি তারা? সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে। এক সুতা চুনের থেকে পান খসলে, পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি। বুঝেন নাই? উদ্দেশ্য একটাই, মুসলমানের কাছে মাদ্রাসাকে ঘৃণিত করে। তাহলে এই জন্য আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা মুসলমান, আপনারা ইমানদার, আপনারা দিনদার, আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আগাবে। আপনাদের এই হালাল টাকার থেকে, উপার্জনের টাকার থেকে অল্প অল্প করে দেওয়া। বলেন, শুনেন কথাটা বুঝছেন, ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন, এটার জন্য যা খরচ, এটা যেমন আপনি করছেন, আপনার আখেরাতের জন্য দান সাদাকা, এটা আপনারই জন্য। বিশ্বাস করেন, এটা মাদ্রাসায় দিছেন, এটা আপনার গায়ে লাগছে, তা আমনের কামাই করা টাকা যে আমনের বিবি বাচ্চা খায়, এটাও তো আমনের গায়ে পড়ে না, তাদের জন্য ব্যয় হয়। তো ওইটা যেরকম সওয়াবের আশা, খোদার কসম দ্বীনের জন্য দেওয়া, এটাও সওয়াবের আশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উভয় ক্ষেত্রে উৎসাহিত করছে, বিবি বাচ্চার জন্য খরচ করো, আল্লাহর দ্বীনের জন্য খরচ করো। এই জন্য আপনাদের দান সাদকা করবেন। আজকে এখন এই শেষ 2টা মিনিট, আমি দিলেও শেষ, না দিলেও শেষ, 2 মিনিটে আর যদি কেউ বলেন মৌলানা সাহেবের কাছে বলছিলেন, এখন আর বলবেন কিনা বা দিবেন কিনা নগদ, মেহেরবানি করে যদি একটু সহযোগিতা মাদ্রাসার জন্য করেন ভালো হবে। মাদ্রাসার কয়তলার যেন ছাদ করবে? দোতলা, সিমেন্টের বস্তা লাগবে। যদি মনে করেন 2 বস্তা, 5 বস্তা, 1 বস্তা সিমেন্ট দিবেন, তাও বলেন। এই 2-4 মিনিট, আমি লম্বা কালেকশন করব না, এক্ষুনি দোয়া করছি, বলেন ইনশাআল্লাহ। বলবেন কিনা আর কেউ না বললেও বললেন না আর কি, কিন্তু আমি মনে করি আপনারা ভালোবাসা বললে, সহযোগিতা করলে আপনাদের লাভ। যিনি দেবেন, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আমার বহুদিন বলছে, মাওলানা আল্লাহর বান্দাদেরকে শোনাবেন, নিজেও করবেন, যেখানেই ভালো কাজ সেখানেই যেন আমার নাম, এটা যেন একটা জীবনের স্লোগান হয়, প্রতিটা ভালো কাজে আমার নাম থাকে। কি লাভ হবে? হাসরের ময়দানে তখন নেকি দেখা খুশিতে আত্মহারা হয়ে যাবে যে সুবহানাল্লাহ, কত জায়গার থেকে আমার নামে কত নেকি। বলেন ইনশাআল্লাহ। বলবেন আর কেউ? সিমেন্ট দিবেন, সিমেন্ট।